ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
জি,
চলে আসি কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনার জন্য রেডিমেড ড্রেসের কালেকশন, যেগুলো হচ্ছে সব কমফোর্টেবলের মধ্যে থাকবে। তো এই ড্রেসগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
আপনি সাইড খুলে কাপড় কালার একটু দেখেন, বলেন যদি কোনো ভিতরে প্রবলেম থাকে আমরা এক্সচেঞ্জ করে দেবো।
তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাচ্ছি। তো প্রথমেই হচ্ছে এটা দিয়ে দেখাই।
কথা অন্তর।
এটা হচ্ছে আপনার দুইটা কালার হবে। এটা হচ্ছে মেরুনটা, এটা হচ্ছে আপনার কুর্তি, খুবই হিট কুর্তি, জামার নিচে এরকম কাজ থাকবে, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা ফুল কটনের মধ্যে, প্রিন্টের ওড়না, চারপাশে লেস ওয়ার্ক করা থাকবে।
একদম ফুল কটনের মধ্যে থাকবে সাগর।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে আপু মাত্র 1150 টাকা।
1150। কালার দেখাচ্ছি, মেরুন, এটা ব্লু, 30 থেকে 44, তাই না?
কালার থাকবে দুইটা, সাইজ হবে 38 থেকে 44। জি,
এটা ব্লু কালার, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়ছে 1150।
মাত্র 1150,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার। সো এটা হচ্ছে গ্রিন কালার, এটা সম্পূর্ণ ড্রেসে কাজ থাকবে, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা আফগানি সালোয়ার, ওড়না পিওরের। দাম পড়বে 1250।
মাত্র 1250। কালার থাকবে তিনটা।
তিনটা, এটা একটা কালার সেম 1250, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1250।
জি, মাত্র 1250।
এটা আফগানি সালোয়ার দিয়ে, হ্যাঁ, 1250।
জি,
নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা বেগুনি কালার, এটা হচ্ছে খুব সুন্দর করে কাজ করা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি
সালোয়ারটা চেঞ্জ হয়নি এখনো। মাত্র 1250। এই সালোয়ার এটা এটাই পাইছি, এটা কোনোটা মানে চেঞ্জ হয়নি।
1250। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আপনার থ্রি পিস। এটা হচ্ছে এই যে সেম টু সেম কাজ করা, লাখনৌ কাজ, বাট এটা সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা হবে কটনের মধ্যে, পুরো ওড়নাতেই কাজ থাকবে।
কটনের হবে। যারা কটন ওড়না চায় আপু তারা এই ড্রেসটা নিতে পারে।
দাম কত ভাই এটা?
মাত্র 1250 টাকা থাকবে,
1250। কালার দেখাচ্ছি, ব্লু, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
1250।
ওকে, বাকি কালার দেখা, এটা একটা কালার রয়েছে সেম 1250, সালোয়ার থাকবে, ওড়না থাকবে,
জি, একদম পিওর কটনের মধ্যে থাকবে, 1250 টাকা।
দামটা একই 1250 টাকা।
জি,
নেক্সট কালেকশন দেখাই,
মাত্র 1250।
মিষ্টি কালার সেম 1250 টাকা।
জি,
এটা হচ্ছে আরো কালার থাকছে ইয়েলো কালার, একই প্রাইস 1250, বাসন্তী কালার একই, 30 থেকে 46, 1250।
1250 টাকা। সাইজ হবে 38 থেকে 46,
এটা হচ্ছে বটল গ্রিন কালার, একই প্রাইস 1250, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র 1250।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে কোনটা দেখাই ভাই, এটা দেখা, এটা হচ্ছে গারারা, সম্পূর্ণ ড্রেসটা কাজ থাকবে, নিচে কাটওয়ার্ক করা, এটা সালোয়ারটা হবে গারারা আর ওড়নাটা পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকবে 1200 টাকা আপু,
1200 টাকা। কালার দেখাচ্ছি, এটা মিষ্টি কালার, সেম প্রাইস 1200।
মাত্র 1200 টাকা থাকবে,
ওকে, আরেকটা কালার হবে অলিভ কালার, একই প্রাইস 1200।
1200 টাকা।
ওকে, নেক্সট যেটা আছে এটা হচ্ছে এই কালারটা, সেম 1200 টাকা,
জি,
অনলি 1200-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস মাত্র 1200 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1200-তে পেয়ে যাচ্ছেন।
মাত্র 1200 টাকায় পাবেন।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা দুইটা কালার, এটা সম্পূর্ণ তিনটা কালার, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু চিকেনের উপরে, গলায় লেস, হাতায় লেস, যেমন নিচে লেস, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা অর্গানজার মধ্যে।
তিনটা কালার হবে আপু,
দাম পড়বে এটা 1250।
মাত্র 1250।
ইয়েলো কালার, এটা স্কাই কালার, সেম প্রাইস 1250, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে 1250।
জি, 1250 টাকা।
নেক্সটটা দেখাই, নেক্সট এটা মিষ্টি কালার আছে, এটাও কাজ করা থাকবে, এটার সাথেও সালোয়ার হবে, অন্য হবে। দামটা কি?
1250।
1250। আচ্ছা, এখন যেটা দেখাবো এটারও তিনটা কালার, এটা কটনের মধ্যে, গলায় কাজ করা, এই যে জামার নিচেও কাজ করা, আরং কটন। হ্যাঁ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে কিন্তু কাজ আছে, ডলারের কাজ।
সিকোয়েন্স কাজ করা থাকবে।
এটার দাম হ্যাঁ, কালার দেখাবো 1200,
মাত্র 1200 টাকা থাকবে। কালার থাকবে তিনটা।
তিনটার সাথে সালোয়ার সব একই।
এটারও সাইজ আপু 46 পর্যন্ত হবে।
ওকে, 1200
জি, এছাড়াও হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে দামটা ভিন্ন হবে।
হোলসেল অ্যাভেলেবেল। এটা একটা কালার হবে সেম 1200।
মাত্র 1200 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটাও হচ্ছে আপনার বডিতে কাজ, হাতায় কাজ, জামার সাইডের নিচে কাজ হবে, সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত পড়ছে এটা ভাইয়া?
এটা পড়বে মাত্র 1350 টাকা।
1350। এটা দেখুন, এটাও গলায় কাজ থাকবে, লেস ওয়ার্ক আর কি, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
জি,
এটার দাম ভাইয়া
মাত্র 1050।
1050। ওকে, নেক্সটটা দেখাই, এটার গলায় কাজ, হাতায় কাজ, কোর্সেটের থ্রি পিস, সম্পূর্ণ ড্রেসটাই কাজ, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর নিচে কাজ করা, ওড়নাটা স্কিন করা। দাম পড়বে 1050।
1050।
ওকে, দেন এই ড্রেসটা দেখুন, এটা আফগানি একটা থ্রি পিস, বডিতে বুটিক্সের কাজ করা, সাইড থেকে ফাড়া, সাথে সালোয়ার হবে আফগানি সালোয়ার, ওড়নাটা কটনের মধ্যে।
অরিজিনালটা একদম
দামটা পড়ছে এটা ভাইয়া।
মাত্র 1050।
দেন এটা একটা আছে, এটা খুব সুন্দর কটনের মধ্যে, সালোয়ার হবে, ওড়না হবে।
এর টু পিস থাকবে
দাম পড়বে 2 পিস, সালোয়ার থাকবে 1150, 1050।
1050। জি, 1050,
এটা একটা আছে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। দাম পড়বে এটা 1250।
মাত্র 1250 টাকা।
ব্ল্যাক কালার, এটা মুভ পিঙ্ক কালার, একই দাম।
1250,
ওকে, দেন আরেকটা কালার হবে হোয়াইট কালার, সেম প্রাইস 1250, সেম সালোয়ার সেম ওড়না।
1250।
আরেকটা কালার হবে এই যে মুভ পিঙ্কের ডিপ শেড, সেম 46 পর্যন্ত।
সাইজ হবে 46 পর্যন্ত সাইজ হবে আপু।
দামটা কি 1250। ওকে, যা নিতে চান চলে যাবেন হচ্ছে কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে আপনার দোকান নাম্বার 96, রহিম এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ বিলাসের তৃতীয় তলায়। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।